নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল Stock Market Bengal. আজকের দিনে বাজারের মধ্যে খুব সুন্দর মুভ এসছে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার কিন্তু উপরের দিকে যেতেই পারে, সেক্ষেত্রে ছোটোখাটো মুভমেন্ট পাবেন, বড় কিন্তু মুভমেন্ট পাবেন না। কিন্তু পতনের দিকে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মুভমেন্ট হবে এবং টার্গেট হিসাবে উপরের দিকে আপনাদের সাথে শেয়ারও করে দিয়েছিলাম যে ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে 23,700 720। এটাকেও যদি ব্রেক করে তাহলে হচ্ছে 750, এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত। তারপরেও কিন্তু এক্সটেনশন অনুযায়ী এত দূর পর্যন্ত কিন্তু বাজার চলেছে। তারপরে কি দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকে কিন্তু বাজারের মধ্যে ঠিক এই জোনটা তলার দিকে যখন ব্রেক করেছে তারপর থেকে কিন্তু একটা সুন্দর সেল এখান থেকে আমরা পেয়েছি। এই সেলটা এখানেই কি দাঁড়িয়ে যাবে, এটা কিন্তু প্রশ্ন থাকতে পারে। এখানে কিন্তু দাঁড়াবে না বন্ধুরা, এখান থেকে একটা বাউন্স ব্যাকও নিতে পারে, আবার গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে নেক্সট দিন। কালকের দিনে যেহেতু মহারাষ্ট্রে অ্যাসেম্বলি ইলেকশন আছে, সুতরাং মার্কেট অফ, তো সুতরাং এখানে কিন্তু খুব কালকের দিনে ট্রেডিং হবে না। এবার এখান থেকে যে এফেক্টটা দেখতে পারেন পরশু দিনের জন্য, সেটা হচ্ছে এখান থেকে তলার দিকে মার্কেট কিন্তু তলার দিকে পড়তে পারে, গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে। কোন জোনটা খেয়াল রাখবেন, ঠিক এই জোনটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 23,415। যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে ছোটোখাটো 23,415-র কাছাকাছি, তো এই জায়গাটা থেকে ওপরের দিকে কিন্তু বাউন্স ব্যাক করলেও তলার দিকেই আলটিমেট কিন্তু করবে এবং তলার দিকে নেক্সট টার্গেট হিসেবে এতদূর পর্যন্ত চলে আসবে, যেটা হচ্ছে 23,350। এর তলাতেও যেতে পারে কিনা, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন প্যাটার্ন তৈরি করবে। সেই অনুযায়ী যদি দেখা যায় যে আপনারা রিভার্সাল পেয়েছেন, তো প্যাটার্ন যদি রিভার্সাল তৈরি হয় সেক্ষেত্রে ওপরের দিকের জন্য যাবে। আর যদি দেখা যায় যে কন্টিনিউশন হয়েছে তাহলে এই লেভেলটাকে ব্রেক করেও কিন্তু তলার দিকে চলবে। আজকের ভিডিওতে খুব একটা বিশেষ কিছু এইসব নিয়ে আলোচনা করছি না, একটাই কারণে যেহেতু কালকে ছুটি আছে, তো কালকে কিন্তু খুব সুন্দর করে অ্যানালিসিস করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে, এবং দেখার চেষ্টা করব যে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপের সাথে সাথে উইকলিতে কি রেঞ্জ বেরোচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু আপনার সাথে শেয়ার করে দেওয়াই আছে রেঞ্জ, যে 23,000 থেকে 23,100 এই জোনটার মধ্যে কিন্তু বাজার আসতে পারে। প্যাটার্ন অনুযায়ী যেখানে গিয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 23,100, আর এখান থেকে এক্সটেনশন যদি হয় তাহলে 23,000 পর্যন্ত গিয়ে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার হিসেবে ওই সব জায়গায় আটকাতে পারে। মানে 23,020-তে দেখলেন বা 23,050-এ দেখলেন, ওখান থেকে বাউন্স ব্যাক হতে পারে বা নতুন র্যালি আপ ট্রেন্ডের দিকে শুরু হতে পারে। কিন্তু তার জন্য বেশ কিছু কন্ডিশন থাকে, সেগুলো কিন্তু মিলিয়ে দেখতে হবে। যদি সুইং হাই সুইং লো এখানে যদি ম্যাচ করা শুরু করে দেয় তাহলে সেক্ষেত্রে রিভার্সাল যদি পান তাহলে এখান থেকে ওপরের দিকে পাবেন, আদারওয়াইজ কিন্তু আবার কন্টিনিউশনের সঙ্গে তলার দিকের জন্য কিছুটা মুভমেন্ট শুরু হবে। সেখানে আবার কি প্যাটার্ন তৈরি করছে সেটাও একটা দেখার বড় ব্যাপার। যদি দেখেন যে 23,000 ওইসব লেভেলে আসার পর থেকে আবার একটা এমন ধরনের প্যাটার্ন তৈরি করছে যেখান থেকে উপর দিকে তো এলো কিন্তু বেশ কিছুটা উপরে এলো না, কিন্তু ওটা হচ্ছে রিভার্সালের জন্যই অ্যাকচুয়ালি প্যাটার্নটা তৈরি হলো। তো উপরে কিছুটা বাউন্স ব্যাক হওয়া সত্ত্বেও কিন্তু আবার দেখবেন তলার দিকে মুভমেন্ট পাবেন। তার সঙ্গে ইন্টারন্যাশনাল অনেক কিছু ইস্যু কিন্তু জড়িয়ে অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন যে ইরান কিন্তু অফিসিয়ালি কোনো নিউজ নয়, বিভিন্ন মিডিয়াতে কিন্তু এই নিউজটা আসছে যে খেমনেই যে রাষ্ট্রপতি ছিলেন তার জায়গায় তার ছেলে অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি হতে চলেছেন। এই ডোনাল্ড ট্রাম্পের ইলেকশন জেতার এফেক্ট কিন্তু আফটার এফেক্ট যদি বলেন, এগুলো কিন্তু পৃথিবী জুড়ে বিভিন্ন রকম হচ্ছে। অলরেডি বাইডেন কিন্তু সাইন করে দিয়েছে Ukraine long range missile attack করতে পারে, তাহলে সেক্ষেত্রে ইউক্রেনের কাছে অলরেডি আছে, পারমিশন শুধু পাচ্ছিল না, সেক্ষেত্রে পারমিশন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে এবং তার সাথে শুধু এইটাই যাতে এক বছর ধরে যুদ্ধ চালাতে পারে তার জন্য মোটা একটা ফান্ড কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো এইটার এফেক্ট কী হতে পারে যদি কোনো কারণে এখান থেকে উপরে মানে ইউক্রেন একটা লং রেঞ্জ মিসাইল দিয়ে যদি অ্যাটাক করে রাশিয়াতে, এখনো পর্যন্ত যুদ্ধটা হচ্ছিল ইউক্রেনের মধ্যেই, অ্যাকচুয়ালি রাশিয়া একসময় অ্যাটাক করেছিল, তো ইউক্রেনের বেশ কিছু অংশ দখল করেছিল, ইউক্রেনও পাল্টা আক্রমণ করছিল সেটা ডিফেন্সিভ মোডে। তো ইউক্রেনও কিন্তু ইউক্রেনের মাটিতেই কিন্তু অ্যাকচুয়ালি মিসাইল দাগছিল, রাশিয়ার মধ্যে কিন্তু মিসাইল দাগছিল না বা যাচ্ছিল না। তো রাশিয়ার মাটিতে কিন্তু মিসাইল পড়েনি। যদি এখন মিসাইল পড়ে সেটা কিভাবে দেখবেন রাশিয়া বা পশ্চিম যে দেশগুলো আছে সেই দেশগুলো, এইগুলো একটা বড় ফ্যাক্টর। তারপর এটাতে যুদ্ধ কিন্তু থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে যাবে কি না সেটা ডিসাইড করবে বাজার। যদি মনে করে যে আনস্টেবল সিচুয়েশান মার্কেটের মধ্যে, তাহলে কিন্তু প্যানিক করবে এবং তলার দিকেই কিন্তু আলটিমেট আসবে। সেটা এখানে গিয়েই থামবে প্যাটার্ন ওয়াইজ সেটা আমি বলছি না, এটা অনেক তলাতেও যেতে পারে, আবার এইসব জায়গা থেকে ঘুরতেও পারে যদি দেখে যে আলটিমেট এখান থেকে নিষ্কাশ কিছু বেরোচ্ছে না এবং তুলা যদি হয়ে যায়, মানে মোটামুটি যদি ধরে নেওয়া যায় যে বাজার এখান থেকে তলার দিকে পড়ছে, সেখান থেকে একটা ভালো সুসংবাদ এলো, রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ মোটামুটি বিরতি হয়ে গেল, তাহলে কিন্তু মনে রাখবেন এই 2 বছর 2.5 বছর ধরে যে যুদ্ধটা চলছে এতে কিন্তু ইন্টারন্যাশনালি অনেক কিছু এফেক্টেড হচ্ছে। তো সেগুলো ধীরে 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 তার জন্য ইনফ্লেশনও কিন্তু আস্তে আস্তে বেড়েছে। আমাদের ভারতবর্ষের মতন সেরকম বিশেষ কিছু বাড়েনি, মানে মোটামুটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে তো বটেই, কিন্তু সেরকম মানে ইউরোপের দেশগুলো বা আমেরিকান দেশগুলো যেরকমভাবে ইনফ্লেশন বেড়েছে সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে বাড়েনি। আর এটা যদি বাড়তো আমাদের মতন গরিব কান্ট্রিতে কিন্তু অনেক বড় অনেক কিছু ঘটে যেতে পারতো। তো যাই হোক, এখনও পর্যন্ত স্টেবল আছে। যদি আবার এইদিকে দেখা যায় যে ইসরায়েল আর হচ্ছে আপনার হামাস আর হিজবুল্লাহ এইসব তো চলছিলই, যদি ডাইরেক্ট ইরানের সঙ্গে কিছু কনফ্লিক্ট শুরু হয়ে যায় তাহলে কিন্তু মনে রাখবেন এখানেও কিন্তু ভারতবর্ষ অনেকটা বেশি সাফার করবে। এগুলো হচ্ছে জিও পলিটিক্সের ব্যাপার, এগুলো নিয়ে খোঁজ খবর রাখার চেষ্টা করবেন মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট করার আগে। তার আগে টেকনিক্যালটা প্রপার জানার চেষ্টা করুন, অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে বাই করা যায়, কোন জায়গা থেকে সেল করা যায়, কেনই বা বাই করবেন, কেনই বা সেল করবেন, প্রত্যেকটার কিছু কারণ থাকে, সেই কারণগুলো প্রপার যদি ম্যাচ করে তবেই কিন্তু টেকনিক্যাল শেখা হয়। আর সেই টেকনিক্যালটা জানার শেখার চেষ্টা করুন। এইগুলো যদি করতে পারেন তবেই কিন্তু আগামী দিনে এগিয়ে যেতে পারবেন, আর তা না হলে অ্যাকচুয়ালি কিন্তু এগোতে পারবেন না। কারণ এখান থেকে আপনাকে কাজ করতে গেলে, বাজারের মধ্যে ইন্ট্রাডে করতে গেলে বা যে কোনো স্টক প্রেডিকশন করতে গেলে দেখবেন যে কেনার পরই ম্যাক্সিমাম লোক বলেন যে এখান থেকে তলার দিকের জন্য আমরা প্রেডিকশান করেছি, তো ওপরের দিকে মার্কেট চলে গেছে, উপরের দিকের জন্য প্রেডিকশান করেছি, স্টক কিনেছি বেশ কিছু, তাহলে এখান থেকে তলার দিকের জন্য পড়ে গেছে, তলার দিকের জন্য যখন প্রেডিকশান করেছি সেই সময় আমরা কিছু স্টক বেচে দিয়েছি, সেখান থেকে আবার ওপরের দিকে চলে গেছে। তো এইগুলো ভুলভ্রান্তি হয় একটা কারণে, সেটা হচ্ছে নলেজের অভাব। নলেজ যদি আপনার ঠিক থাকে, টেকনিক্যাল চার্ট যদি ঠিক থাকে, অ্যাকচুয়ালি কিন্তু সুন্দর কাজ করা যায় বাজারের মধ্যে। সেগুলো লাইভ প্রমাণ দিয়ে বারবার ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরছি, দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। প্রত্যেকটা দিনের ভিডিওর মধ্যে কিছু না কিছু শিক্ষণীয় জিনিস আপনাদের সামনে তুলে ধরি, সেইটা দেখার চেষ্টা করুন, ওটা বোঝার চেষ্টা করুন, তাহলে অনেকটাই এগিয়ে যাবেন। তারপর যেমন যেমন সুযোগ পাবেন সেরকম সেরকম দেখার চেষ্টা করুন টেকনিক্যালটা অ্যাকচুয়ালি কী, কীভাবে বাজার কাজ করে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।